ছেলেদের সাথে কথা বলতে ভয় পায় মাইয়া মাই। ওরে বাবা সাংবাদিক, তোমার কোনো কাজ নাই, তুমি এত নিউজ থইয়া দরকার কইতা আমি মাইয়া বাগাই লইতাম, সেই নিউজ করতা। তো তোমার এই নিউজটা কিসের জন্য করা লাগছে? তুমি দুর্নীতির নিউজ পাও নাই? এই ছেলেটা যে বেকার, ছেলেটা সিঙ্গেল, এই নিউজ করতে পারো না? তুমি কি দুর্নীতিতে কোনো নিউজ খুঁজে পাও না? পাই
না, আমার চোখে বাজে নাই। হেই সাংবাদিক ভাইয়া, আমাকে কি আপনার চোখে বাজে নাই? আমাকে খায় না ভাইয়া, আমাকে তো খায় না। আমরা কই যে তোরা আমাকে খা, আমরা তো খামু না। হ্যাঁ, আমাকে খায় না। আপনি পারেন না আমার একটু উড়াইতে, আমারে আপনি নিউজে উঠান। এত মাইয়ে গো খাওয়াই চাই, খাই না। আর কোমনের কোন কি জানি নাম,
মাইয়া মাইয়া বা টেরাক মার্কার মাইয়া মাইয়া পায়।
টেরাক মার্কা, হে টেরাক চালায়, হ্যাঁ রে আপনি উড়াইছেন কোন জায়গায় কি না কি দেখছেন না কি? হ্যার মধ্যে কি দেখছেন?
এই মাইয়া বা লই তোকে এত চুলকানি কেন? কত ভাই, এ তোরা চাকরি করো, তোকে ডলার লাগবে কবি আমি দিতাম।
হ্যাঁ
তুই এই মাইয়া মাইয়া বা ছেলেদের সাথে ভয় পাই, এই কি মোরা শুনতে চাইছি?
চাইছি।
মোরা যামু কই?
হ্যাঁ, এ শীতের মধ্যে কোনো কাম কাজ নাই, শীতের মধ্যে ল্যাবুরা দিয়ে ওই দিশে পাই না। আর তুই আইসো মাহি মাহি ছেলেদের সাথে কথা বলতে ভয় পায়। আর চোপড়াই ওর গালের ওই কি কয়, গালের কান ফাটাই গেলাম।
গালে কান পাঠাই গেলামি না।
হ্যাঁ
কত গেল মাইয়া পাই ভয় পাই, হে আবার সিনেমা করে কেমনে, মুভি করে কেমনে?
সিনেমা। হ্যাঁ,
মাইয়া ভাই ভয় পায়, নায়কের সাথে ডলাডলি করে কেমনে, ভয় পায়। ভাই তুই সাংবাদিক, তুই কি আসলে কি ওই সনদ পাশ করে ঠিক কি চাকরি পাইছো, নাকি সেখানে যে নকল করছিলি?
ও মাধ্যমিক পাশ করছে
কোন মাধ্যমিক তোর?
না, ও করছে মাধ্যমিক পাশ করে। ও সাংবাদিক, তোমার সাংবাদিককে বানাইছে কোন হালায় আমার? হ্যাঁ, তোমার কাম কাজ কোনো নাই? এ হালায় বালা, ও যেকাল ওই যেকাল সিনেমা করতে যায়, শুটিং যেকাল করতে যায়, নায়কে যেকাল ওই ক্যাটকুলির তলে হাত দেয়, তুমি সেটা দেও না বাবু। হে ওদিকে পোস্ট করছে কি আমি ছেলেদের সাথে কথা বলতে ভয় পাই।
না হে তো পোস্ট করে না বাবু, সাংবাদিক এই নিউজ করছে আমাদের হয়ে গেল জনকণ্ঠে, দৈনিক জনকণ্ঠে নিউজ করছে, মাইয়া মাইয়া পায় ছেলেদের সাথে কথা বলতে ভয় পায়।
এখন ওই
দুর্নীতি এত পোলাপান পড়ে রয়েছে রাস্তাঘাটে, যাইয়ে দাও শীতের মধ্যে পড়াইতে আছে, সেই নিউজ থইয়া এরা মাইয়া আবার পিছে পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ পাইছো নাকি? কে হ্যার কি ই বড়? হ্যাঁ, এ হ্যাঁ লেজ বড়। হ্যাঁ, এ আলা বলা গোলামে লেজ বাইরেছি না, আরে তো লেজই দেয় লেজ ওডা মোডা।
হ্যাঁ মাইয়া আবার লেজ বেরিয়েছে,
এ হে ওডা খেত পারাই তুই হেয়ে দেখছ? হয় এ পাইছো নাকি?
ওরা আবার খ্যাত ভরছে।
হয় পাইছো নাকি? মাই ব্যাপার ছবিটা তুলছে কি ছবি ওল্লা মোল্লা ঠিক করে দে নাই, ইন্ডিয়া ইন্ডিয়া কি ছবি তুলছে ও?
এই
হ্যাঁ, ও মানুষ এই ছবি।
না বাপু, মাহি আফায় ভয় পায়, ভালো কথা, খুব সুন্দর কথা। সে ভয় জিনিস ল্যাপের তলে থাকবে, নাইলে ওই খাটের তলে পলাই থাকতে।
হ্যাঁ, এটা পোস্ট হইবে কা, নিউজ হইবে কা?
নিউজ হইবে গা জিঙ্গিতারও
নিউজটা কি, নিউজটা কি, নিউজটা কি? কাম নাই কোনো, এ উময় না আলা বালা কোন কাম নাই আর।
আসলে কাম না থাকলে হবে কি,
এই যে মনে কর আমি আর আমার ভাই কোনো কাম নাই, এই মাইয়া ভরে লইয়ে পিস্কুলে রাখছি, তুই এই আমাগো নিউজে উঠ। হ্যাঁ ব্যর্থ আমরা, এই ছাগলের নাম প্যাক প্যাক করি কেউ দেখে না আমরা ছাড়া, তুই আমাকে উঠ, তুই মাইয়া আবার পিছে কেন লাগলি না?
আমরা ব্যর্থ, আমরা সফল হইতে পারি না। কেন লাগছে সেই কথাই তো, আমরা তো
হ্যাঁ তুই আমাকে এই দুইটা বলত, এই যে আমরা দুইটা বলত আমাকে উঠ নাকি?
বেড়া মান সম্মান মোড়েও রাখবি না, এককাল পাঞ্চার করে দিবে এই ভিডিওর মধ্যে।
তুই কি কইস? আরে ভালো কথা কইস, বলত কি বলত ভালো মানুষ।
মাইয়া ভাই ভয় পাই ভাই, তুমি এই নিউজ বাদ দিয়া এই যে পোলাফান্ডি শীতে স্টেশনে পড়ে রয়েছে, বেড়ারা খাইতে পারতে আছে না, এই যে গুলিবিদ্ধ হইছে, এই যে আন্দোলনে এত মানুষ আহত হয়ে রয়েছে, হাসপাতাল শীতে রয়েছে, চিকিৎসা নিতে পারতেছে না, ওই নিউজ কর ভাই।
হ্যাঁ হ্যাঁ
যদি নিউজ না থাকে আমার ক, আমি দুইটা মাইয়া পোলা লইয়ে যাই, বাইগিয়ে যাই, দরকার হইলে পর গিয়ে করি, হেইয়ে কর, হেই নিউজ কর, তবে এই মাইয়া ফল লইয়া আর কামড়া কামড়ি করিস না।
যাই আমরা করি
টেরাক মার্কা বাদ দে ভাই, টেরাক মার্কা বাদ দে, মাইয়া ফার জোল বাদ দে, ওই জোল বেশি দিন খাওয়া লাগবে না বাপু।
ট্রাক মার্কা বাদ দাও, বাদ। হ্যাঁ মাইয়া ভাই অত লাড়াছাড়া দিয়ে এডিট করে বানাইছে, আসলে কি মাইয়া ভাই কিন্তু কাম নাই, আর কিন্তু কিন্তু গোসা হয়ে গেছে
কি গোছাই গেছে তুই এবার তলের দিক গেছ কা, বাদ দে বেটা।
ওই আর টাকা পয়সা। বলে কইস, বলে কইস,
কতই গেল বাপু,
ছবিটা দেখলেই তো কাম হয়ে যায়। এই শীতের মধ্যে এই বেল ছবি পিন কেউ ছাড়ে, এইসব পোলা মানে দেখে যে রাইতে এই আকাম ওকাম করবে না, এ ড্রাইভার কেটে নেবে।
আকাম আকাম করবে কা না বাপু,
এই বেল ছবি ছাড়ে, এই যে ছবি, এই বেল এই ছবিটাই এই বুঝায় কি করবো আমি করার মতন কোনো ভাষাই নাই। এবার ছবি আসে মানে মানে করতে পার।
কতই গেল মাইয়া ফারে পাইছে তারা ট্রাক মার্কায়, তাদেরকে হয়তো ট্রাক মার্কাটা লাগবে। কতই গেল, ভালো থাকবেন। এই যে মাইয়া ফার পিছে এমন ভাবে সাংবাদিক লাগছে না না, কত গেল নায়িকা গো পাশার পিছে এমন ঘ্রাণ পাইছে, মনে হয় ওটার সেন্টের ঘ্রাণ, তারা ছাড়তে পারতে আছে না নায়িকা গো।
হ্যাঁ হ্যাঁ এই মাইয়া ভাই হে চাই কমনে, হে ওই চাই আইলা দেয় ফুলঝুরি, চোখ দুইটে দেখছো বুঝাই চাই এদিকে, বুঝাই মানু এই চাইছে ওদিকে, আল্লাহর ওয়াক বাড়ছে একটা পাই কই বিছি দুর্নই দাঁড়িতে না ইয়ার কোনো।